প্রতিবাদী জুনিয়র চিকিৎসকদের হেনস্থার অভিযোগ, রাজ্য মেডিকেল কাউন্সিলের সামনে অবস্থান বিক্ষোভ জুনিয়র ডক্টরস ফ্রন্ট ও অভয়া মঞ্চের। আপনাদের আরো একবার জানাবো, প্রতিবাদী জুনিয়র চিকিৎসকদের হেনস্থার অভিযোগ, রাজ্য মেডিকেল কাউন্সিলের সামনে অবস্থান বিক্ষোভ জুনিয়র ডক্টরস ফ্রন্ট ও অভয় মঞ্চের। রাজ্য মেডিকেল কাউন্সিলের সামনে অবস্থান। প্রতিবাদী জুনিয়র চিকিৎসকদের হেনস্থার অভিযোগ, প্রতিবাদী জুনিয়র চিকিৎসকদের হেনস্থার অভিযোগ, রাজ্য মেডিকেল কাউন্সিলের সামনে অবস্থান বিক্ষোভ জুনিয়র ডক্টরস ফ্রন্ট ও অভয় মঞ্চের। জুনিয়র ডাক্তার্স ফ্রন্ট ও অভয় মঞ্চের বিক্ষোভ। প্রতিবাদী জুনিয়র চিকিৎসকদের হেনস্থার অভিযোগ, রাজ্য মেডিকেল কাউন্সিলের সামনেই অবস্থান। অর্কদীপ্ত মুখোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি। অর্কদীপ্ত, আপডেট চাইবো তোমার কাছ থেকে।
দেখো, ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের সামনে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস প্রতিনিধিরা তারা এখানে উপস্থিত হয়েছেন উপস্থিত হয়েছেন বেশ কিছু জুনিয়র ডাক্তার এবং তারা এখানে রীতিমতো একটা বিক্ষোভ সমাবেশ এই মুহূর্তে করছেন এবং তাদের বক্তব্য যে তাদের বিভিন্ন জুনিয়র ডাক্তারকে এবং সিনিয়র ডাক্তারদেরও বেশ কয়েকজনকে ইতিমধ্যেই কিন্তু চিঠি পাঠানো হয়েছে বা নোটিশ পাঠানো হয়েছে পুলিশ বা প্রশাসনের তরফ থেকে, এবং যার বিরুদ্ধেই তাদের এই বিক্ষোভ সমাবেশ আজকে। এবং তাদের বক্তব্য যেহেতু তারা এই এই আরজিকর ঘটনার প্রতিবাদে সামিল হয়েছিলেন, তাই জন্যই তাদেরকে বেছে বেছে এইভাবে হেনস্থার মুখে পড়তে হচ্ছে। এই অভিযোগ তুলেই তারা আজকে এখানে বিক্ষোভ সমাবেশ করছেন। তবে তাদের পরিষ্কার বক্তব্য যে এই যে আজকের যে বিক্ষোভ সমাবেশ সেটা আজকেই সীমাবদ্ধ থাকবে। অতীতে আমরা দেখেছি তারা তারা রাতেও থেকেছেন ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের সামনে। এই মুহূর্তে সেরকম কোনো পরিকল্পনা নেই, তবে তাদের আন্দোলন বা এই বিক্ষোভ এইগুলো যে চলতে থাকবে সেটা তারা পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন।
আপনাদের আর অর্কদীপ্ত, তুমি আমাদের সঙ্গে থাকো। আপনাদের আরো একবার জানাবো, প্রতিবাদী জুনিয়র চিকিৎসকদের হেনস্থার অভিযোগ, রাজ্য মেডিকেল কাউন্সিলের সামনে অবস্থান বিক্ষোভ জুনিয়র ডক্টরস ফ্রন্ট ও অভয়া মঞ্চের। জুনিয়র চিকিৎসক আসফাকুল্লা নাইয়া, ডক্টর আসফাকুল্লা নাইয়া, তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
আমার মনে হয় যে যখন আমরা প্রশ্ন করছি বিচারের প্রশ্নে, সেই প্রশ্নের উত্তরগুলো যখন দিতে পারছে না, তখন এরকম একটা বডি, যেগুলো ধরুন একটা ইনস্টিটিউশন, একটা মেডিকেল কাউন্সিল একটা ইনস্টিটিউশন, পুলিশ সিস্টেম একটা ইনস্টিটিউশন, সেই ইনস্টিটিউশনগুলোকে কাজে লাগিয়ে অস্ত্র হিসেবে ব্যবহার করে অন্যভাবে আরেকটা নতুন প্রশ্নের তৈরি করা, আমার মনে হয় এটাই একটা ব্যাড ইন্টেনশন লাগছে। এই ধরনের কাজ করে কোনো ব্যক্তি বিশেষের বিরুদ্ধে, আমার বিরুদ্ধে অভিযোগ, ওর বিরুদ্ধে অভিযোগ, এটা করে কি হবে? এই ইনস্টিটিউশনের যে মান, যে সম্মান, সেটা ক্ষীণ হবে। এই মান সম্মানের জায়গা থেকে ইনস্টিটিউশনগুলো বাঁচানোর দায়িত্ব সমস্ত সাধারণ মানুষের, সমস্ত সাধারণ মানুষের। এই জন্য রাস্তায় নামতে হবে যে এই ধরনের রেসপেক্টেড ইনস্টিটিউশনগুলো কী কাজে ইউজ হচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।